আজকে জীবনে এমন একটা পিঠা বানামু, মানে জীবনে প্রথমবার। এই পিঠাটা সবাই খেয়েছেন, এটা হচ্ছে ভাপা পিঠা। তবে এই ভাপা পিঠাটা একদম অন্যরকম। তো এখানে আমি চালের গুঁড়া নিছি, লবণ দিছি গুঁড়ার মধ্যে, এখন দিয়ে দিতেছি দুধ। তো দুধ দেওয়ার পর এটারে এখন মাখাইতেছি। তবে দুধটা কিন্তু অল্প অল্প করে দিবেন আর মাখাবেন, কারণ এমনভাবে মাখাইতে হবে যেন বেশি মানে নরম হয়ে না যায়, আবার শক্তও না থাকে। মানে ভাপা পিঠা যারা বানান আপনারা তো জানেনই কীভাবে মাখাইতে হয়। তো এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে আমি গুঁড়াটারে মাখায় নিতেছি। তো মাখায় নেওয়ার পর এই গুঁড়াটাকে আমি একটা প্লাস্টিকের ছাঁকনির মধ্যে নিয়ে চালবো। তো এই যে দেখেন আমি প্লাস্টিকের ছাঁকনি নিয়ে চালা শুরু করে দিলাম। তো আজকের পিঠাটা একদম অন্যরকম বলতেছি এই কারণে যে একটা বড় ভাপা পিঠা হবে। আর এই পিঠাটা মানে খাইতে অনেক টেস্ট হয়। আমি একজনের বাসায় বেড়াইতে গেছিলাম, আমাকে খাইতে দিছিল। আমি জীবনে প্রথমবার বানাইতেছি এত বড় ভাপা পিঠা। এর আগে যা বানাইছি সব ছোট ছোট ভাপা পিঠা বানাইছি। তো এইখানে কিন্তু খেজুরের গুড় দিতেছি আমি, আর গুড়ের পরিমাণটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে, কারণ যেহেতু অনেক বড় পিঠা, এখানে গুড় বেশি না দিলে কিন্তু স্বাদ লাগবে না। আর যে পরিমাণ গুড় দিবেন ওই পরিমাণ নারিকেলও দিবেন। নারিকেল আর গুড় যত বেশি পরিমাণে দিবেন এই পিঠার টেস্ট তত বেশি হবে। আর এই পিঠাটা কিন্তু দুইটা লেয়ার করবেন, মানে দুই লেয়ারে নারিকেল আর গুড় দিতে হবে, কারণ যেহেতু অনেক মানে মোটা হবে পিঠাটা, একবার কিন্তু দিলে হবে না। তো এই যে আমি দুইটা লেয়ার করছি, আর দুইটা লেয়ারের মধ্যেই প্রচুর পরিমাণে মানে গুড় আর নারিকেল দিতেছি আমি, কারণ যত বেশি নারিকেল আর গুড় দেওয়া হবে এই পিঠা খাইতে তত বেশি টেস্ট হবে। তো এই যে দেখেন আমি দুইটা লেয়ারেই একদম বেশি বেশি করে গুড় আর নারিকেল কোরানো দিয়ে দিতেছি। আর এই পিঠাটা মানে আপনি বানানোর পর নিজে তো পরিবার নিয়ে খাইতে পারবেনই, আশেপাশে সবাই দিতে পারবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা যারা খাওয়াইতে চান, মানে একটা পিঠা দিয়ে মোটামুটি অনেকেই খাইতে পারবেন। তো সব কিছু গুছানো হয়ে গেছে। এখন আমি একটা পরিষ্কার সাদা ন্যাকড়া দিয়ে সুন্দর করে থুপথাপ করে নিলাম। আর এটা হচ্ছে রাইস কুকারের উপরে যে ছিদ্র ছিদ্র ইটা থাকে ওইটার মধ্যে আমি পিঠাটা দিতেছি। আমি আগেই গরম পানি বসায় রাখছিলাম, ওইটা বলক উঠা পড়ছে। তো ওইটার মধ্যে এখন আমি চুলার উপরে এটা বসায় দিলাম। তো বসায় দেওয়ার পর মানে আপনারা কি করবেন, ওই যে ছিদ্র থাকে না দুইটা ঢাকনার মধ্যে, ওই ছিদ্র দুইটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো আমি এখানে 40 মিনিট জাল করছি, করার পর দেখি যে মোটামুটি আমার পিঠাটা হয়ে গেছে। তো আমি এখন পিঠাটা নামায় নিয়ে আসলাম। আর এটা অবশ্যই সাবধানে নামাবেন, কারণ অনেক গরম থাকে। দেখেন কি সুন্দর একটা পিঠা হয়েছে। মানে আমি এখন কি করছি, একটা টুথপিক দিয়ে দেখতেছি পিঠাটা হয়েছে কিনা। পিঠাটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো এই যে দেখেন এত বড় একটা ভাপা পিঠা যে আমি এটা উল্টাইতে পারতাছি না, মানে আমার খুব কষ্ট হইতেছে। যাই হোক, সব শেষে আমি মানে এই যে উল্টায় ফেলাইলাম দেখেন। আর দেখেন কত বড় হয়েছে পিঠাটা, মানে দেখতে পুরো একটা কেকের মতো, জাস্ট একটা কেক। আর এই পিঠাটা গরম গরম আমি এখন চাকু দিয়ে কাইটে ফেলতেছি, কারণ আপনারা তো জানেনই ভাপা পিঠা গরম গরম না খাইলে এটা আর কোনো টেস্ট বোঝা যায় না। তো এই যে দেখেন মানে কি যে সুন্দর হয়েছে পিঠাটা, এই যে দেখেন একদম লেয়ার হয়েছে দুইটা। তারপরে আমি মানে গরম পিঠাই খাওয়া শুরু করলাম, আর খাওয়ার পরে দেখলাম এত টেস্ট, মানে কি বলবো। আপনারাও সবাই বাসায় বানায় অবশ্যই খাবেন, যেহেতু এখনও শীত আছে। তো আমার পিঠা বানানোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।